আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মাহে রমজানের বিশেষ একটি বৈশিষ্ট্য হল এ মাসে তিনটি ভাগ রয়েছে। প্রত্যেক অংশেই আল্লাহ তাআলা বান্দাদের জন্য নিজের অনুগ্রহ নাজিল করেন। এ বিষয়ে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন আমাদের মাঝে খতিব হিসেবে দাঁড়ালেন এবং তিনি এরশাদ করলেন, মাহে রমজান এমন একটি মাস যার প্রথম ভাগ রহমত, মধ্যবর্তী ভাগ মাগফিরাত বা ক্ষমা, আর শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ রমজান মাসের তিরিশ দিনের প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের এবং তৃতীয় দশ দিন নাজাতের। এ মাসে মুমিনকে যেসব বিষয়ের সুসংবাদ দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম একটি হল দোয়া কবুল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই, রোজা পালনকারী যতক্ষণ না সে ইফতার করে, এবং তিন, মাজলুম। এই তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দোয়াকে ইবাদতের মূল বলা হয়, এ কারণে দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ থাকে। আর বিশেষ সময়গুলোতে আল্লাহর কাছে উপযুক্ত দোয়া পড়া সুন্নাত। রমজানের প্রথম দশ দিন যেহেতু রহমত নাজিল হয়, তাই এ সময় আল্লাহর কাছে বেশি বেশি রহমত কামনা করে দোয়া করা যেতে পারে। এক্ষেত্রে কোরআনে বর্ণিত এই দোয়াটি পড়া যেতে পারে। দোয়াটি হলো দোয়াটি হলো ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, আর বলুন, হে আমার রব, ক্ষমা করুন ও দয়া করুন, আর আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন আয়াত নম্বর একশো আঠারো। অথবা এই দোয়াটি পাঠ করতে পারেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা।
রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদের অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। সূরা কাহাফ আয়াত নম্বর দশ। প্রিয় দর্শক, এই দুইটি দোয়া আমরা রমজানের প্রথম দশ দিনে বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে রমজানের এই প্রথম দশ দিনে এই দুইটি দোয়া বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন বলি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।